স্বাস্থ্য সচেতন হয়ে কি লাভ? একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী আসলেন, এসে বললেন, হে আল্লাহ রাসূল, আমি আমার উটকে বেঁধে নামাজে আসব নাকি উটকে না বেঁধেই নামাজে আসব আল্লাহর উপর তাওয়াক্কুল করে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জবাব দিলেন, তুমি আগে উট বাঁধো, তারপরে নামাজে আসো। এই হাদিস থেকে যে শিক্ষাটা আমরা নিতে পারি সেটি হলো যে আমাদেরকে আগে সচেতন হতে হবে, আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে তাওয়াক্কুল করতে হবে। আমাদের সমাজে অনেক মানুষকে দেখি তারা রোগকে খুবই অবহেলা করে, তাদের মধ্যে সচেতনতার কোনো বালাই নেই। তারা মনে করে যে যদি রোগ হয় হবে, আল্লাহ বাঁচাবেন, কিন্তু আসলে ব্যাপারটা কিন্তু এমন না। আমাদের সচেতন হতে হবে, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে তাওয়াক্কুল করতে হবে। তো এই ড্রাগ ইন্ডেক্স বইটি কিন্তু আমাদের স্বাস্থ্য সচেতন করতে গুরুত্বপূর্ণ একটা রেফারেন্স বই। এই বই থেকে কিন্তু অধিকাংশ রোগ সম্পর্কে আপনি সচেতন হতে পারবেন, ঔষধ সম্পর্কে সচেতন হতে পারবেন এবং সেই সচেতনতাই দেখা যাবে যে আপনাকে বিভিন্ন ধরনের জটিলতা থেকে ইনশাআল্লাহ রক্ষা করবে।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।